তাহলে বন্ধুরা সুন্দর একটা সকাল তোমাদের সঙ্গে ভাগ করে নিলাম। দেখো কি সুন্দর লাগলো না? চলো আবার আসছি, বেরোবো একটুখানি, আমার যাওয়ার আছে হসপিটালে, হসপিটালে না ডাক্তারখানায় যাওয়ার আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। তো দেখো কেমন লাগলো আমার সুন্দর সকালটা দেখতে, তোমাদের কেমন লাগলো সেটা বলো। চলো আজকে আমার খুব তাড়া আছে, একটু তাড়া তাড়াতাড়ি করে বেরোবো, তার জন্য আর বেশি ই দেখালাম না। ভীষণ ভালো লাগলো সকালটা, তার জন্য মনে হলো তোমাদের সঙ্গে এইটুকু শেয়ার করব না, তো তার জন্য একটু শেয়ার করলাম। এত ভালো লাগলো ওপরে এসে, তাই ওদেরকে খেতে দিয়েছি, ওরা খাচ্ছিল, তাহলে এটা একটু ভিডিও করে রাখি তো বন্ধুদের দেখানোর জন্য। তো কেমন লাগলো ভিডিওটা দেখা, আর তোমরা অবশ্যই ভিডিওটা একটুখানি বলো কেমন লাগছে, লাইক কমেন্ট একটু দিও, নাহলে তো বুঝতেই পারবো না তোমাদের কেমন লাগছে না লাগছে। তো অবশ্যই ভিডিওর সঙ্গে থাকো, আমি সারাদিন টুকটুক করে যা কাজ করব একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। খুব বেশি কাজ নেই, সেটা হচ্ছে একটুখানি হালকা কিছু রান্না বান্না করব, করেই আমাকে বেরিয়ে পড়তে হবে। ঠিক আছে, চলো রাস্তায় যে গিয়েও তোমাদের সঙ্গে শেয়ার করব কোথায় যাচ্ছি কি করছি। ঠিক আছে, ফিরে আসছি। ওকে।
হ্যালো বন্ধুরা, নতুন দিনে নতুন সকাল, আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভাবলাম যে তোমাদের একটু আমি ভিডিওটা ঘর থেকে তোমাদেরকে ইন্ট্রোটা দিয়েই গেলাম। হ্যালো বন্ধুরা, কেমন তোমরা কেমন আছো? আমি ভালো আছি। ভালো আছি বলবো না, ডাক্তারের কাছে যাচ্ছি। সেটা হচ্ছে যে তোমাদের, তোমরা তো জানো আমার একটা শ্বাসকষ্টের প্রবলেম অনেক দিন ধরেই ছিল, মানে আছে দু বছর ধরে, হঠাৎ করেই এটা হয়েছে। প্রচুর ডাক্তার দেখিয়েছি, প্রাইভেটে দেখিয়েছি, গভর্নমেন্ট হসপিটালে দেখিয়েছি, অনেক কলকাতার মানে অনেক জায়গায় আমি দেখিয়েছি। তো কোনোভাবেই সেটা নির্মূল হওয়ার কোনো জায়গা আমি দেখছি না। কি বলতো, সব সারাদিনটা সব কিছু ঠিক আছে, রাত্রিবেলা হলেই কি হয় মনে হচ্ছে গলাটা পুরো আটকেও মনে হচ্ছে আমাকে গলা চেপে ধরছে, মানে ঘুমোতে পারি না। মেন মেন প্রবলেম হচ্ছে ঘুমোতে পারি না। এটা আমার মানে এমন হচ্ছে যে প্রত্যেকদিন আমার চারটে সাড়ে চারটে এরম দিকে আমার ঘুমটা আসে, যখন মানে আর খাওয়া দাওয়াটা আমাকে আটটার মধ্যে সেরে নিতে হয়।
তো সে ডাক্তার বলেছিল একটু তাড়াতাড়ি খেতে, তো আমি তা সেটাই খেলাম যে গ্যাস থেকে হচ্ছে বা এই করতে হচ্ছে। তারপরে মানে নানান ধরনের প্রবলেম, গলা আটকে আসছে, তারপরে মনে হচ্ছে গ্যাস ফর্ম হচ্ছে, তারপরে রাত্রিবেলা উঠে সেই গরম জল খা খাই, তারপরে ঘুম হয়, এটা রেগুলার আমার হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো কোনোভাবেই এটার কোনো মানে ই করতে পারছি না যে কেন হচ্ছে, কিসের থেকে অ্যালার্জিটা হচ্ছে। তো আমার তো সংগঠন আছে, তোমরা সবাই জানো। তো একটা সময় আমি মাঠ খুব করাতাম, মাঠে যেতাম, বাচ্চাদের সঙ্গে প্রচুর খেলাধুলা করাতাম, প্রচুর ই করাতাম। তো সেই দিকটা এখন আর করাতে হয় না, যেহেতু আমাদের ওই একদম নতুন করে অন্যভাবে এখন ফুটবলের ফুটবল আর ভলিবল খেলা হচ্ছে। আমরা যেগুলো খেলাধুলা করাতাম বা যে তোমরা জানো সেই মণিমেলা, সেটা উঠে গেছে। মানে এই এই সমস্ত প্রবলেমগুলোর জন্য হওয়ার থেকেই আরও আমি দূরে সরে গেছি, কারণ ধুলোর থেকে আমার প্রচণ্ড অ্যালার্জি হচ্ছে। তো যাই হোক, অনেক জায়গায় অনেকভাবে অনেক রকম টেস্ট তো হলো, অনেক কিছুই কিছু হলো না। তো আমি এখন সেটার জন্যই চেষ্টা করছি যে বেটার কিছু। তো আমি এর আগে একটা ডাক্তার দেখিয়েছি, সেটা হচ্ছে মৌলালিতে অ্যালার্জি সেন্টারে। তো ওখানে গেছিলাম, ওখানে আমি দশ পনেরো দিনের ওষুধ খেয়েছি, খেয়ে অনেকটা যখন ওষুধ খেয়েছি তখন ভালো আছি। ইনহেলার যেটা ওরা নিতে বলেছিল সেগুলোও নিয়েছি, সব কিছুই করেছি, সেগুলোতে মোটামুটিভাবে ভালোই আছি, ছিলাম, আছি বলবো না, ছিলাম। তো মাঝখানে বেশ কিছুদিন ওষুধ শেষ হয়ে গেছে, তারপরে আমার একটু টেস্ট করাতে যখন বলেছিল একটু দেরি হয়ে গেছে, তো আমি আর টেস্টগুলো করাতে চাইনি। আজকে আমি সেই টেস্টগুলো করানোর জন্যই ডাক্তারের কাছে যাচ্ছি, তার জন্য আমি তোমাদের ঘর থেকেই একটু কথা বলেই যাচ্ছি। আর আরেকটা কথা তোমাদেরকে বলছি যে আমি এই একটা ভিডিও দিলাম, কি হচ্ছে বলো তো, আমার এক্সপোর্টে বসালে এক্সপোর্টই হতে চাইছে না, এই জন্য আমার ভিডিওগুলো দিতেও দেরি হয়ে যাচ্ছে। দুদিন তো মানে ওয়াইফাইয়ের অবস্থা খুব খারাপ ছিল, যার কারণে আমি কিচ্ছু করতে পারিনি। যাক গিয়ে আমি এখন যাব, যেতে যেতে চলো তোমাদের সঙ্গে যদি পারি অ্যালার্জি সেন্টারে যদি পারমিশন থাকে ভেতরটা দেখাবো, নাহলে বাইরেটাই দেখাবো তোমাদের যে আমি কোথায় গিয়ে করছি। যদি আমি সুস্থ হয়ে যাই এখান থেকে তাহলে আমি অবশ্যই তোমাদেরকে জানাবো, হ্যাঁ আমি সুস্থ হয়ে গেছি এখান থেকে। তো জানি না তোমাদের, তোমরা যেহেতু আমার এখন একদম ফ্যামিলি মেম্বারের মতন হয়ে গেছো, মানে জয়িতা বেঙ্গলি লাইফস্টাইলে যা আমার যা লাইফস্টাইল সেটা তোমাদের সঙ্গে দেখি, তোমরা দেখো, হ্যাঁ তা সেইগুলোই আবার তোমাদের সামনে তুলে ধরবো। সেই জন্য আমি বললাম যে যাওয়ার আগে একটা ভিডিও করে করে রেখে যাই, তাহলে যেতে যেতে কথা বলে তোমাদেরকে ভিডিওটা দেখাতে পারবো। ঠিক আছে, চলো এবার যাই।
চলো আমি বেরোচ্ছি, যেতে যেতে কথা হবে। চলো, হাজবেন্ড গাড়ি বার করছে, গাড়ি বার করলেই চলে যাব। দেখি রাস্তায় যেতে যেতে তোমাদের সঙ্গে কথা যদি বলতে পারি বলবো। চলো যেতে যেতে কথা হবে। দেখো লেক গার্ডেন্স ফ্লাইওভার,
এটা পেরোলেই তো লেক না, এটা পেরোলেই লেক। চলো আমরা এখন বালিগঞ্জ সার্কুলার রোড দিয়ে যাচ্ছি। দেখেছো রাস্তাটা কি সুন্দর, এটা বালিগঞ্জ সার্কুলার রোড। আসলে এত গাড়ি ঘোড়ায় না মনে হচ্ছে মোবাইলটা পড়ে যাবে পড়ে যাবে, ওই জন্য ভয়ও পাই, ওই জন্য পুরোটা তুলিও না, একটু একটু করে করি করতে। এটা বুঝতে পেরেছো তো, শোনা যাচ্ছে? এটা বালিগঞ্জ সার্কুলার রোড। চলো এবারে একদম অ্যালার্জি সেন্টারে ওখানটা গিয়ে ভিডিও করবো। এই যে এটা হচ্ছে অ্যালার্জি সেন্টার। এবার আমি বেরিয়ে যাচ্ছি এখান থেকে, ঠিক আছে? চলো রাস্তায় যেতে যেতে কথা হবে। চলো বন্ধুরা, রাত্রিবেলায় করে নিলাম আমের চাটনিটা, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো এই একটুখানি তেল দিলাম। আসলে কেন করলাম জানো তো, আমি দেখলাম যে আমার মোটামুটিভাবে সব রকম সব মশলা করা তৈরি রেডি আছে, আমের চাটনিটা করতে ক সেকেন্ড লাগবে, তাই মনে হলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি কিন্তু এক গাদা মশলা দেবো না, এই যে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। দেখো আমটা শুকনো করছি, জলের মধ্যে দিয়েছি, খুব ভালো লাগে, ভালো লাগে বলো আমের চাটনিটাই করলে। একটু আমি আমি কিন্তু শুকনো লঙ্কা ফোড়ন দেবো না, কারণ ভাজা মশলাটার মধ্যে আমি অনেকটা শুকনো লঙ্কা দিয়েছি, মানে এক্সট্রা করে আমি শুকনো লঙ্কা দেবো না। চলো এর মধ্যে কি দিয়ে দেবো, এটার মধ্যে দেবো একটু বিট নুন। প্লেন নুন দিয়ে চাটনিটা না ভালো লাগে না, বিট নুন দিয়ে আচার, বিট নুন দিয়ে চাটনিটা করে খেয়ে দেবো, একটা আলাদা টেস্ট আছে জানো তো বিট নুনের চাটনিটা।
সামান্য বিট নুন দিলাম, আর দেবো হলুদ। এই এক হাতে ধরে এক হাতে করাটা খুব টাফ। আমি আজকে চিনির চাটনি করবো না, আজকে আমি গুড়ের চাটনি করবো। চলো নুন হলুদ সব দিলাম, এবার দেবো ঢেকে। আমটা এবার একটু নরম হয়ে আসবে, তারপরে আমি গুড় দিয়ে আমটা না পুরো আমার চাটনিটা একটু জেলিটা দিয়ে দিই, পড়ছেও না বাবা। আমরা একটু মিষ্টি বেশি খাই সেই জন্য গুড়টা দিয়ে দিলাম। গুড়টা দিয়ে এবার মোটামুটিভাবে ঢেকে রেখে দেবো সিমে, তারপরে হয়ে আসুক তোমাদের দেখাচ্ছি। আমার আমের চাটনি আর এই যে মশলাটা করে রেখেছিলাম, এর মধ্যে আছে জিরে, মৌরি, মেথি, ধনিয়া, হ্যাঁ সব সব রকম দিয়ে, শুকনো লঙ্কা সব দিয়ে মশলাটা দিয়ে দিলাম। চলো এই দেখো লুকটা কেমন এসছে দেখো, আমার চাটনি রেডি। দেখো এই যে আমার চাটনি রেডি, আলোতে তোমরা দেখতে পাচ্ছ চাটনি রেডি হয়ে গেছে। ঠিক আছে, আসো দেখছি, ফিরে আসি আবার তোমাদের সঙ্গে কথা বলবো। সে আবার এই নাচের ক্লাসে আসলাম, এখানে রিহার্সাল হবে। কুচি কাচার দল সব আসতে শুরু করে দিয়েছে। আজকে রিহার্সাল, সামনে আমাদের প্রোগ্রাম আছে, সে কারণে রিহার্সাল আছে বলে আবার এই রিহার্সাল আমি একটু তাদের তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। হাত দেখো তাহলে, হাত দেখাতে ঠিক আছে, চলো ওদের রিহার্সাল করে নিই, আজকে তোমাদের সঙ্গে কথা বলছি, ভিডিওটা শেষ করলাম। তো গান চলছে এখানে, জানি না কি কপিরাইট এসে যায় নাকি, ওই জন্য। তাহলে ভিডিওটা এই পর্যন্ত। ছোটদের আমার অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম, আমার বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা এই পর্যন্ত রইলো, টাটা।